আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, সেই দিনের কথা তোমরা সেই দিনকে স্মরণ করো, সেই দিনকে ভয় করো। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকু, ভয় করো, ইয়াওমান, সেই দিনকে, লা তাজজি, যেদিন কারোর থেকে কোনো প্রতিদান গ্রহণ করা হবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। দুনিয়াতে ঘুষ দিয়ে চাকরি পাওয়া যায়, ঠিক কিনা? ডাক্তার দেখাতে গেছেন, কম্পাউন্ডারকে দুই টাকা ঘুষ দিয়েছেন, আপনি সিরিয়ালের পিছনে ছিলেন, আপনাকে আগে দিয়ে দেবে। কথা বলেন না কেন? আগে দিয়ে দেবে। শুধু তাই নয়, ব্যাংকে যাবেন, যারা ভিআইপি পারসন ওদের জন্য ভিআইপি কার্ড করা, সিরিয়ালে দাঁড়িয়েছেন ঘন্টার পর ঘন্টা, যারা ভিআইপি কার্ড করেছে ওদের সিরিয়াল বাদ দিয়ে ওদেরকে আগে সেবা দেয়। এরকম আছে না? এরকম আছে। হাসরের কঠিন মুসিবতের দিন কোনো ভিআইপি থাকবে না। ভিআইপি থাকবে? হাসরের দিন কোনো ভিআইপি থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ বলছেন সেই দিনকে ভয় করো যেদিন কোনো বিনিময় গ্রহণ করা হবে না। লা তাজজি, কোনো ঘুষও গ্রহণ করা হবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। নাফসুন আন নাফসিন শাইআ, কোনো নফস কোনো কারোর থেকে বিন্দু পরিমাণ কোনো প্রতিদান গ্রহণ করা হবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাইআ শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা, কারোর থেকে কোনো কিছু গ্রহণ করা হবে না, কারোর পক্ষে কোনো সুপারিশকারীও পাওয়া যাবে না, কেউ কাউকে কোনো প্রকারের সুপারিশও করবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালা হুম ইউনসারুন, আর তাদেরকে তাদেরকে কোনো প্রকারের কোনো সাহায্যও করা হবে না। হাসরের দিন কেউ যে আপনাকে সাহায্য করবে, আপনি ঘুষ দেবেন, আপনি কোনোভাবে বেঁচে চলে যাবেন, এটা কখনোই সম্ভব নয়। সুতরাং সেই দিনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বারবার ভয় করতে বলেছেন। প্রতারণা করে, ধোঁকাবাজি করে যত সম্পদ অর্জন করো না কেন, সম্পদের জন্য দেখুন মানুষ শুধু প্রতারণাই করে না, ধোঁকাবাজি করে না, মানুষ মানুষকে হত্যা পর্যন্ত করে, ঠিকই না? সম্পদের জন্য হত্যা পর্যন্ত করে। আপনি দশ লাখ বিশ লাখ টাকা নিয়ে রাস্তা দিয়ে রাতের বেলায় হেঁটে যেতে কখনোই পারবেন না, ঠিকই না? যদি কেউ জানতে পারে যে কোনো মূল্যেই হোক আপনাকে হত্যা করে হলেও ওই সম্পদ ডাকাতি করে নিয়ে যাবে, ঠিক কিনা? এবার খেয়াল করুন, মাঝে মাঝে একটা কথা আমি বারবার বলি, দুনিয়াতে ধোঁকাবাজি করে, চুরি ডাকাতি করে, প্রতারণা করে তুমি দুনিয়াতে সম্পদ অর্জন করতেছো, দুনিয়াতে কিছু সময় সুখে থাকার জন্য, কিন্তু এই চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জিন্দেগিতে সুখে থাকার জন্য এত অন্যায়, এত কিছু, এত অপরাধ তুমি করতে যাচ্ছ, করতেছ, কিন্তু হাসরের ময়দানে কোটি কোটি বছর তোমাকে থাকতে হবে, জান্নাত অথবা জাহান্নামে তোমাকে থাকতে হবে। যে হায়াতের কোনো শেষ নাই, সেই হায়াতের জন্য তুমি দুনিয়াতে কি করেছ, ঠিক কিনা? হাসরের দিনের জন্য কি করেছো, সেই হাসরের দিন তোমাকে জিজ্ঞেস করা হবে। সম্মানিত হাজিরিন, হাসরের দিনের এমন দুরবস্থা হবে, হাদিসের কিতাবের মধ্যে এসেছে হাসরের ময়দান রৌদ্রে পুড়ে তামা হয়ে যাবে। আমরা যে সূর্য আসমানে দেখি, এই সূর্যটা আস্তে আস্তে করে নিচে নেমে আসবে। কিতাবের মধ্যে এসেছে আধা হাত উপরে অথবা আধা মাইল উপরে থাকবে। এত নিকটে আসার পর তাপ দেবে, সেই তাপটা শুধু এই তাপ নয়, আরো বহু গুণে বেড়ে যাবে, বারো গুণ অথবা এগারো গুণে বেড়ে যাবে। তাপের চোটে পৃথিবীর জমিন পুড়ে তামা হয়ে যাবে। এমন অবস্থায় মানুষ শুধুমাত্র হাউমাউ করে কাঁদতে থাকবে। কিতাবের মধ্যে এসেছে পানির পিপাসায় মানুষের জিহ্বা বের হয়ে কুকুরের মতো ঝুলতে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এমন কঠিন মুসিবত হবে, সেই সময় কেউ কাউকে কোনো উপকার করতে পারবে না। আপনি দুনিয়াতে দুনিয়াতে যা কিছু উপার্জন করছেন, সেই উপার্জনগুলো আপনাকে সেই হাসরের দিন আপনাকে দেখানো হবে। দুনিয়াতে যদি ভালো করেন ভালো প্রতিদান পাবেন, আর দুনিয়াতে যদি খারাপ করেন হাসরের দিন আর উপায় থাকবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, স্ত্রী, পরিবার পরিজন তোমাকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন থেকে বিরত না রাখে। যদি আল্লাহ থেকে দুনিয়ার পিছনে পড়ে যদি তুমি আল্লাহ থেকে ফারেক হয়ে যাও, তাহলে তুমি বরবাদ হয়ে যাবা, ঠিক কিনা? দুনিয়ার পিছনে পড়ে যদি আপনি আল্লাহ থেকে বিরত হয়ে যান, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর ভয় থেকে যদি আপনি দূরে সরে যান, আর শয়তান চায় আপনাকে দিয়ে ধোঁকাবাজি করানোর জন্য, প্রতারণা করানোর জন্য। কিছুদিন পূর্বে একজন ব্যক্তির সাথে আমার কথা হলো, সরাসরি কথা হলো, বলছে হুজুর আমি তো